নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Til Katla. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। Til Katla রান্না করার জন্য আমি এখানে কয়েকটা কাতলা মাছের পিস নিয়ে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রথম সর্ষে আর তিলটাকে মিক্সিতে একটু গুঁড়িয়ে নেব শুকনো, তারপরে বা জল দিয়ে পেস্ট করে নেব। এখন মাছগুলোর মধ্যে নুন হলুদ মেখে নিচ্ছি। হালকাভাবে নুন হলুদ দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। ভালোভাবে মেখে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। এই রেসিপিটা সর্ষের তেলেই ভালো হবে, তাই আমি তেল দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপি রান্না করতে গেলে মাছগুলো একটু পাকা মাছ হলে ভালো হয়। দুটো দুটো করে ভেজে নেব মাছগুলো। পিসটা একটু বড়, বেশি দিলে হয়তো নাড়তে কষ্ট হতে পারে। মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো উল্টে দিলাম, লাল লাল করে একটু ভেজে নেব। বেশ সুন্দর করে লাল লাল করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। একটা থাকতে আরেকটা দিয়ে দিচ্ছি। এবার এটা তুলে নেব।
এবার এগুলো ভেজে নেব। এবার মিক্সিতে তিল আর সর্ষেটা গুঁড়ো করে নিচ্ছি। শুকনোই প্রথম গুঁড়ো করব, এবার গুঁড়ো করে নেব। এই মাছগুলো উল্টে দেবো হালকা হাতে। সর্ষে আর তিলটা গুঁড়িয়ে নিয়েছি শুকনোভাবে। এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর হালকা একটু জল। এবার আবার পেস্ট করে নেব। এই মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সর্ষে আর তিলের পেস্টটা আমি সুন্দরভাবে করে নিয়েছি, অতিরিক্ত জল দিইনি, মাখো মাখো করে পেস্ট করেছি। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এদিকে মাছগুলো আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। মাছ ভাজার কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন। কিছুটা তেল মাছ ভাজার এখান থেকে কমিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজ ভাজির সঙ্গে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে ওইটাও ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে পেস্ট করে দিয়েছি।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হালকা একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, এতে কালারটাও সুন্দর হবে আর একটু ঝালের জন্যও দিয়েছি আমি। এমনিতে তিনটে কাঁচা লঙ্কা আমি সর্ষে পেস্টে দিয়ে দিয়েছি। মরিচটাও ভালোভাবে ভেজে নিচ্ছি, লঙ্কাটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার তিল সর্ষে পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে আঁচটা একটু কমিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। তিল আর সর্ষেটা ভালোভাবে ভেজে নেব। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তবে কালারের জন্য আমি আলাদাভাবে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি। আপনাদের ইচ্ছে হলে আপনারা দিতে পারেন। ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার মিক্সিটা ধুয়ে কিছুটা জল দিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। অতিরিক্ত ঝোল রাখবো না, একটু মাখো মাখো হবে।
ঝোলটা সুন্দর ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার কিছুক্ষণ হতে দেব। সুন্দর ফুটে উঠেছে, আমি আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলা পাউডার। ব্যাস, হয়ে গেল আমার Til Katla. নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা তো কাতলা মাছ ভ্যারাইটিসভাবে রান্না করে খান, একবার এভাবে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এই কাঁচা সর্ষের তেলটা খুব সুন্দর স্মেল আসবে। এবার নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে দেখাবো। আমার তিল কাতলাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাখো মাখো, কত সুন্দর কালার হয়েছে, আপনারা দেখে নিন। অনেক রকম করেই তো রান্না করেন, এভাবে একবার রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই টেস্ট হয়। গরম ভাতের সঙ্গে খাবেন, রুটি লুচির সঙ্গে খাবেন, ভালোই লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।